29শে এপ্রিল ইরফান খানের মৃত্যুদিনে বাবাকে নিয়ে আবেগঘন পোস্ট করেছিলেন ইরফান পুত্র বাবিল। লিখেছিলেন, খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে। প্রশ্ন উঠেছিল, তবে কি ভালো নেই বাবিল? এর ঠিক কয়েকদিন পরেই আচমকাই তার এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে ভিডিওতে দেখা যাচ্ছে how how করে কাঁদছেন বাবিল। একই সঙ্গে বলিউডের বেশ কিছু স্টার কিডের উপরেও ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। অন্তত তার সেই ভিডিও তেমনটাই বলছে। কাঁদতে কাঁদতে বাবিল বলছেন,
Fuck. Bollywood is the most fakest, fakest, fakest industry that I have ever, ever been a part of.
কাঠগোড়ায় দাঁড় করিয়েছেন অনন্যা পান্ডে, অর্জুন কাপুরের মতো স্টার কিডদের। তাকে বলতে শোনা যায়,
People like Shanaya Kapoor and Ananya Pandey and Arjun Kapoor and Siddhant Chaturvedi and Raghav Juyal and Adarsh Gourav and Arijit Singh and so many.
Irfan পুত্র আরও বলেন,
There are a few people that want Bollywood to be better. I could have shown you so much more, so much more, so much more.
ভিডিওটি আপলোড করার কিছুক্ষণ পরেই ইনস্টাগ্রাম থেকে মুছে ফেলেছেন বাবিল। এমনকি পরে তিনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিও ডিঅ্যাক্টিভেট করেছেন। বাবিলের ভিডিও ক্লিপটি ইতিমধ্যেই অনলাইনে ঝড় তুলেছে। অনেক অনুরাগীরা বাবিলের মানসিক সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বাবার মৃত্যুর পর কাজ শুরু করেছিলেন বাবিল। বলিউডে ডেবিউ হয়েছিল তার। তার অভিনয় ক্ষমতাও বেশ প্রশংসিত হয়েছিল। হঠাৎ কি এমন ঘটল তার সঙ্গে? নেটিজেনদের দুশ্চিন্তা যেন কিছুতেই কমছে না।